আসসালামু আলাইকুম। তো আমাদের মিনি আইপিএসটি সম্পূর্ণ এখন কমপ্লিট। তো এখানে আমি তিনটি সুইচ দিয়েছি, একটা হলো পাওয়ার, আর একটা হলো এই দুইটা হলো লাইট এবং ফ্যানের। তো এখানে আমি দুটো সুইচই আমি একটা লাইট আর একটা ফ্যানের দিয়েছি। আর এই প্রান্তে আমি দিয়েছি হলো একটা লাইট আর একটা ফ্যানের, আর দুটো আমি রাউটার এবং অনন্যকে লাইন করে রেখেছি, এটা আমি পরে সেট আপ করব। তো আমি এটা খুলে দেখাই আপনাদের। ভিতরে এই সার্কিটে আমি যে কানেকশনগুলো দিয়েছি এটা আমি আগের ভিডিওতে বলছিলাম, তো আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সেই ভিডিওর লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা দেখে আসতে পারেন। তো এই ছিল আজকের এই মিনি আইপিএস কমপ্লিট একটা সেট আপ। তো এটা আমি ব্যবহার করে ব্যাকআপ টাইম পেয়েছি 8 ঘন্টার মতন। তো ভালো একটা ব্যাকআপ দিচ্ছে। তো আপনারা চাইলে খুব সহজে এটা বানাতে পারবেন। কিভাবে কানেকশন করতে হয় সার্কিটে আমি আগের ভিডিওতে বলছিলাম, তো আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো আমি একটা লাইট জ্যাক লাগিয়ে দিলাম আর একটা ফ্যানের জ্যাক লাগিয়ে দিলাম। তো এবার আমি ফ্যানের সুইচটি দেব। তো দেখুন লাইটের সুইচটি দিয়ে দিয়েছি এবং ফ্যানের সুইচটি দিয়ে দিলাম। এই লাইটটা করলে অন আছে। এবার ফ্যানও রানিং আমার এই আইপিএস থেকে। তো দেখুন খুব অনায়াসে একটি লাইট এবং একটি ফ্যান রান করছে। তো আমি এটাতে এবার রাউটার এবং অনুর সেট আপ করব, এটা আমি পরে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখাবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।